প্রথম যে অঙ্কটা রয়েছে সেটা হচ্ছে গিয়ে সীতারা বেগমের ফলের দোকানে 60টি পেয়ারা ছিল, তাহলে মোট পেয়ারা কত? 60। তিনি তার মোট পেয়ারার মানে 60টি পেয়ারার 1/4 অংশ বিক্রি করলেন। যখন পেয়ারার এর কথা থাকে তখন গুণ হয়, সেটা তোমাদের দেখালে বুঝতে পারবে। পেয়ারার 1/4 অংশ বিক্রি করলেন, তার কাছে আর কতগুলো পেয়ারা পড়ে রইল, মানে পেয়ারা বিক্রি করে দিলেন, আগে সেটা বার করি, যেটা বিক্রি করলেন সেটা যদি মোট পেয়ারা থেকে বাদ দিয়ে দিই তাহলে পেয়ে যাবো যে কতটা পেয়ারা আর পড়ে রইল। তো চলো খাতায় কলমে দেখি। সীতারা বেগমের কাছে পেয়ারা ছিল মোট 60টি, তিনি পেয়ারা বিক্রি করলেন 1/4 অংশ, তাই তো? 1/4 অংশ বিক্রি করলেন, অতএব তিনি পেয়ারা বিক্রি করলেন কত? 60টি পেয়ারার, 60টি পেয়ারার 1/4 অংশ। এটা লাইনটা লিখলাম, এই লাইনটা না লিখলেও হতো, তোমরা এইটা লিখে পরের লাইনে লিখতে হতো তিনি পেয়ারা বিক্রি করলেন 60টি পেয়ারার, কারণ বলেছে মোট পেয়ারা, মোট পেয়ারা 60টি, তার 1/4 অংশ, পেয়ারার 1/4 অংশ, তাহলে কী হবে 60 গুণ 1/4। এর কথাটা থাকলে পেয়ারা, টেবিল, চেয়ারের 5-10টি টেবিলের এত অংশ বিক্রি করলো, যখনই এর কথাটা থাকবে তখনই এরকম গুণ হবে। 60টি পেয়ারার 1/4 অংশ, তারপরে 60 গুণ 1/4, তোমরা 2 দিয়ে কাটতে পারো, 2 একে 2, এটা নিচেরটা 2 দিয়ে কাটলে উপরেরটা 2 দিয়ে কাটবে, কত পড়ে রইলো 15 গুণ 15 গুণ 1, 15 একে 15টি। তাহলে পেয়ারা বিক্রি করলো কতগুলো? অতএব পেয়ারা বিক্রি করলেন 15টি। কি জানতে চেয়েছে অ্যান্সার? কতগুলো পেয়ারা পড়ে রইল? পেয়ারা পড়ে রইল কতগুলো? মোট পেয়ারা ছিল 60, এই 60 থেকে 15টা বাদ হয়ে গেছে, বিক্রি করে দিয়েছে, তার মানে কি বিয়োগ, 60 থেকে 15টা বিক্রি করেছে, 60 থেকে 15 বাদ দিলে হয় 45।
টি, এতগুলো পেয়ারা পড়ে রইল। দেখো দুইয়ের দাগের অঙ্কটা কি বলেছে, মা আমাকে 60 টাকার এর টাকার 5-এর 6 অংশ দিল। তাহলে 60 টাকার 5-এর 6 অংশ মানে কতটা, 60 গুণ 5-এর 6 করলে পেয়ে যাবো বা গেল। এবং দাদাকে 45 টাকার টাকার টাকাযুক্ত এর টাকার এত টাকা 7-এর 9 অংশ দিয়েছে, তার মানে কত টাকা দিয়েছে, 45 গুণ 7-এর 9 করলে পেয়ে যাবো। তাহলে আমাকে দিল এত টাকার এত অংশ, দাদাকে দিল এত টাকার এত অংশ। ভালো কথা, মা কাকে বেশি টাকা দিয়েছে হিসাব করি। তো চলো খাতায় কলমে করি। আমাকে টাকা দিয়েছে 60 টাকার কত টাকা, 60 টাকার 5-এর 6 অংশ। টাকার কথাটা থাকলেই, র কথাটা থাকলেই গুণ হবে, 60 গুণ 5-এর 6। দেখো তুমি ভেঙে ভেঙেও কাটতে পারো, একেবারেও কাটতে পারো। 6কে 2 দিয়ে কাটা যায়, 6কে 3 দিয়েও কাটা যায়। যা দিয়ে নিচে কাটবে উপরেও তাই দিয়ে কাটবে। আমরা ছোট করে কাটছি, 3 দিয়ে কাটছি, 3 দুগুণে 6, তাহলে উপরে দেখো 3 দিয়ে কাটতে হবে, 3 দিয়ে 5-কে কাটা যায় না। উপরে গেছে 60ও আছে উপরে, 60 উপরে 5 উপরে, এর নিচে কিছু নেই মানে 1 ধরে নিতে পারো। সবসময় উপর নিচে কাটাকুটি হবে, সেটা কোনাকুনিও হতে পারে বা এরকম সোজাসুজি হতে পারে, কিন্তু উপরে আর নিচে হবে, পাশাপাশি কাটাকুটি করা যায় না। 3 দিয়ে 6কে কাটলাম 2 হলো, 3 দিয়ে 60কে কাটলে 20 হলো। আবার যাবে 2 1কে 2, আবার 2 দিয়ে 20 কাটলে 2 10-এ 20। তাহলে কত পড়ে রইল, 10 গুণ 5, নিচে একের কোনো ভ্যালু নেই, থাক, 5 10-এ 50 টাকা। তাহলে মা আমাকে কত দিল, 50 টাকা। 10 টাকার 6-এর 5 অংশ, মানে 10 টাকার 6 ভাগ তার 5 অংশ দিয়ে দিয়েছে। কত টাকা সেটা, 50 টাকা। মা দাদাকে দিল 45 টাকার 7-এর 9 অংশ। টাকার মানে 45 গুণ 7-এর 9। দেখো একটা একেবারে কাটি, 9 1-কে 9, 5 9 45। তুমি 3 দিয়েও কাটতে পারতে, তাহলে ছোটো ছোটো করে ভেঙে ভেঙে তোমাদের যেটা সুবিধা হবে সেটা করবে। দেখো ভেঙে ভেঙে কাটলে কীরকম হতো, 45 গুণ 7-এর 9, এর নিচে কিছু নেই মানে 1 লিখে নিতে পারো। 3 দিয়ে কাটলে 3 3 9, উপরেও 3 দিয়ে কাটতে হবে, 3 দিয়ে 7কে কাটা যায় না, কাটাকুটি মানে ভাগ। 3 দিয়ে 45-কে কাটলে 3 15 45। আবার দেখো 3 1-কে 3, 3 5 15, আমি সেটা একেবারে কেটে নিয়েছি। তাহলে কত পড়ে রইল উপরে, 5 গুণ 7, নিচে একের ভ্যালু নেই, থাকাও যা না থাকাও তাই। 5 গুণ 7 করলে 35, 35 টাকা। তাহলে আমাকে দিয়েছে 35 টাকা, দাদাকে দিয়েছে এই আমাকে দাদাকে দিয়েছে 35 টাকা, আমাকে দিয়েছে 50 টাকা। তার মানে কাকে বেশি টাকা দিয়েছে, আমাকে। অতএব তোমরা লিখে দেবে মা আমাকে বেশি টাকা দিয়েছে। আশা করছি বুঝতে পেরেছ।
ঠিক আছে, চলো পরের অঙ্কটা দেখি। এবার দেখো 3 নম্বর অঙ্কটা কী বলেছে, গণেশবাবু 3 দিনে একটি কাজের এত এত আর এত অংশ শেষ করেছেন। 3-এর 4, 4-এর 7, 1-এর 21 অংশ শেষ করেছেন। প্রথম দিন এটা, দ্বিতীয় দিন এটা, তৃতীয় দিন এটা, এতটা করে কাজ হয়েছে। তিনি 3 দিনে মোট কত অংশ কাজ করেছেন? তিনটাকে যোগ করলেই পেয়ে যাবো মোট কতটা কাজ করেছে। খুব সিম্পল। এখনও কত অংশ কাজ বাকি আছে, ঠিক আছে। তো একটা জিনিস দেখো, তোমার কাছে 10টা বিস্কুট দিলাম, দিয়ে বললাম যে তুমি 3 দিন খাবে। তুমি প্রথম দিন দুটো খেলে, তারপরের দিন তিনটে খেলে, প্রথম দিন দুটো খেলে, তারপরের দিন তিনটে খেলে, তারপরের দিন কটা খেলে? 4টে খেলে। তাহলে দিয়েছিলাম কটা? মোট বিস্কুট 10টা, 2 3 2 5, 5 4 9, তাহলে 3 দিনে কটা খেলে? 9টা। দিয়েছিলাম কটা? 10টা। তাহলে কতটা পড়ে রইলো? একটা বিস্কুট পড়ে রইলো। এখানে দেখো, এখানে বলেছে 3 দিন এতটা কাজ হয়েছে, কিন্তু মোট কাজ কতটা বলে দেয়নি। যখনই অংশের অঙ্কে বলে দেবে না মোট কাজ কতটা, তখন ধরে নেবে মোট কাজ এক অংশ। তো চলো করলে বুঝতে পারবে। গণেশ বাবু প্রথম দিন কাজ করেছেন 3/14 অংশ। গণেশবাবু দ্বিতীয় দিন কাজ করেছেন 4/7 অংশ। গণেশবাবু তৃতীয় দিন কাজ করেছেন 1/21 অংশ। ঠিক আছে, এটা না লিখলেও হয়, অনেক স্কুলে হয়তো বলবে না লেখা দরকার নেই, একেবারে করে নেবে। অতএব গণেশ বাবু 3 দিনে মোট কাজ করেছেন কি? ভেরি সিম্পল, মোট বলেছে 3-এর 14 যোগ 4-এর 7 যোগ 1-এর 21 অংশ। এবার দেখো এটাকে আমি একটুখানি ভালো করে এখানে লিখে নিই, 3-এর 14 যোগ 4-এর 7 যোগ 1-এর 21, এই তিনটে লসাগু করব। তাহলে 14 7 21, তিনটে কি ভাগ করা যায় কি দিয়ে? 7 দিয়ে, 7 দুগুণে 14, 7 একে 7, 3 7 21। তাহলে লসাগু কত? 7 গুণ 2 গুণ 1 গুণ 3, 7 দুগুণে 14, 14 একে 14, 14 তিনে 42। তাহলে লসাগু কত? 42। যেটা লসাগু হয় সেটাকে এই নিচের সংখ্যা দিয়ে হরটা দিয়ে ভাগ করতে হয়। তার মানে 42কে 14 দিয়ে ভাগ করলো কত করো, কত হলো? 3, 3 গুণ 3 যোগ 7 দিয়ে এটাকে ভাগ করো কত হলো? 6, 6 7 42, 6 গুণ 4, 6 গুণ 4 যোগ এটা দিয়ে এটাকে ভাগ করো, 21 দিয়ে 42-এ ভাগ করলে কত হয়? 2, তাহলে 2 একে 2, 2 গুণ 1। ঠিক আছে, দেখো একটা জিনিস এখানে বলি, এটা তো ছোট তাই তোমাদের বুঝতে অসুবিধা হয়নি, 21 গুণ 2 করলে 42 হয়। যখন বড় বড় থাকবে তখন এই নিয়মটা অ্যাপ্লাই করবে। 21 তো এখানে দেখো 7 আর 3 গুণ করলে 21 হয়, তাহলে 7 আর 3কে চেপে ধরবে, যে দুটো গুণ করলে 21 হলো, বাকি যে পড়ে থাকবে সেটাই হচ্ছে ভাগফল। যেমন এখানে 7, তাহলে 7কে চেপে ধরো, তাহলে কত পড়ে রইলো? 3 দুগুণে 6, দেখো ভাগফল 6। 14, 7 দুগুণে 14কে চেপে ধরো, কত পড়ে রইলো? 3, তাহলে ভাগফল কত? 3। বড় বড় লসাগুর ক্ষেত্রে তখন আর ভাগ করতে হবে না, এইভাবে চেপে ধরবে, যেটা নিচে আছে গুণ করে করে, বাকি যেটা পড়ে থাকবে সেটাই গুণ করলে সেটাই ভাগফল। ভালো কথা। 42, 3 3 9, 4 6 24, 2 1 2, 24 আর 9 কত? 33, 33 আর 2 35, 35 42, কাটা করে যাচ্ছে, 5 7 35, 6 7 42, 7 দিয়ে এটাকে কেটেছি, 7 দিয়ে এটাকেও কেটেছি, 7 দিয়ে কাটলে 6, 7 দিয়ে কাটলে 5, এত অংশ কত করেছে 3 দিনে। তাহলে 3 দিনে, এখানে গণেশবাবু লিখতে পারো, গণেশবাবু 3 দিনে মোট কাজ করেছেন কতটা? 5/6 অংশ। আমরা জানি না মোট কাজ কতটা, তাহলে ধরি, যখন বলে দেবে না অংশের অঙ্কতে মোট কাজ কত, মোট কাজ 1 অংশ। অতএব কি বলেছে, কতটা কাজ বাকি আছে, কাজ বাকি আছে। ধরো এইটা একটা জায়গা, এটা হচ্ছে 1, তার এতটা কাজ হয়ে গেছে, তার মানে কি বাকিটা, এটা যদি বাদ দিয়ে যেটা হয়ে গেছে তাহলে বাকিটা পড়ে থাকবে। তাহলে মোট কাজ 1, এটা বড়, এতটা হয়ে গেছে, তাহলে যেটা হয়ে গেছে সেটাকে বাদ দিয়ে দিই, দিলে বাকিটা পড়ে থাকবে। একের নিচে কিছু নেই মানে 1 আছে, তাহলে লসাগু কত হবে? এইটাই হবে 6। এর নিচে কিছু নেই মানে এটা এর সাথে গুণ হয়ে যাবে, 6 একে 6, 6 দিয়ে 6কে ভাগ করলে হয় 1, একের সঙ্গে 5 গুণ হলে হয় 5 একে 5, তাহলে 6 থেকে 5 বিয়োগ করলে 1, 1-এর 6 অংশ। এতটা কাজ বাকি আছে, এটাই উত্তর। এটা পেয়েছি কি 3 দিনে কতটা কাজ করেছে, মোট কাজ ধরলাম 1 অংশ, এটা বড়, যেটা হয়ে গেছে সেটাকে বাদ দিয়ে দিলাম, এই যে 1 বিয়োগ এইটা, এর নিচে কিছু নেই মানে 1 আছে, 1 আর 6 লসাগু 6 হয়, 1 দিয়ে 6কে ভাগ করলে কত হয় 6, তাই বললাম যে এটা ডাইরেক্ট এর সাথে গুণ হয়ে যাবে, 6 একে 6, 6 দিয়ে 6কে ভাগ করলে 1, 5 একে 5, ব্যাস। চারের অঙ্কটা কি বলেছে দেখো, একটি বাসের দৈর্ঘ্যে যতটা দৈর্ঘ্য তার 1/3 অংশ লাল, এত অংশ সবুজ, আর বাকিটা দেখো মিটারে বলে দিয়েছে, এটা বোঝার আছে, এত মিটারে হলুদ রং দিয়েছে। বাসটি কত মিটার লম্বা, বাসটি কত মিটার লম্বা সেটা জানতে চেয়েছে। আগে এই দুটোকে যোগ করলে কি পাবো, লাল আর সবুজ মিলিয়ে মোট কতটা হয়েছে সেটা পেয়ে যাব। আর বাসটা কত বড় বলেছে বলেনি, বার করতে হবে। আমরা অংশের অঙ্কতে যদি বলে না দেয় মোট বাস কত, তাহলে কি করব, ধরে নেব যে মোট বাস কতটা। তো চলো খাতায় কলমে করি, বুঝতে পারবে। ধরো দেখো এই একটা বাস রয়েছে, ঠিক আছে, প্রথমে এতটা রং করা হলো, তারপরে এতটা রং করা হলো, ঠিক আছে। লাল আর কি রং করেছে? সবুজ রং করলো, দুটো মিলিয়ে এতটা। তাহলে এতটা রং করা হয়েছে। এই যে মোট বাঁশ, এটা কত? 1। এই মোট বাঁশ থেকে যদি এই যতটা রং করা হয়েছে বাদ দিয়ে দিই, তাহলে কি বাকিটা পেয়ে গেলাম যে কতটা রং করা হয়নি। তাহলে এই যে জায়গাটা রং করা হয়নি বললে ভুল হবে, এই বাকি যেটা পেলাম সেটা কি হলুদ, সেটা অংশতে পেয়ে গেলাম। আর একবার বলি, এই একটা বাঁশ রয়েছে, এতটা রং করা হয়েছে লাল, এতটা রং করা হয়েছে সবুজ, দুটোকে যোগ করলে পেয়ে গেলাম কতটা লাল আর কতটা সবুজ রং করেছে, কত অংশে। বাকি যেটা সেটা কি হলুদ রং করেছে, তাহলে এইটা আমাকে অংশতে বার করতে হবে, সেটাই করব। ধরি মোট বাঁশ এক অংশ, খুব ভালো কথা। লাল রং করা হয়েছে 1/3 অংশে, সবুজ রং করা হয়েছে 1/5 অংশে, তাহলে মোট লাল ও সবুজ রং করা হয়েছে কতটা? দুটো যোগ করলেই পেয়ে যাবো, ভেরি সিম্পল। 1/3 যোগ 1/5 অংশ, লসাগু কত? দুটোই মৌলিক সংখ্যা, মানে দুটো মৌলিক সংখ্যা লসাগু কি এদের গুণফল 3 5 15, এই যে 3 আর 5-তে কিছু দিয়ে যায় না, 1 দিয়ে যায়, 3 1 3, 5 1 5, লসাগু কত? 1 গুণ 3 গুণ 5 মানে 15। 3 দিয়ে 15কে ভাগ করলে কত হয়? 5, 5 গুণ 1 মানে 5 1 5, 5 দিয়ে 15কে ভাগ করলে হয় 3, 3 গুণ 1 মানে 3 1 3, 8-এর 15, 8-এর 15 অংশ। ঠিক আছে, এতটা রং করা হয়েছে, মোট বাঁশ এক অংশ। তাহলে এখানে কি লিখব? হলুদ রং করা হয়েছে। দেখো হলুদ রংটা মিটারে বলেছে 14 মিটার, অংশেতে বলেনি, আমরা 14 মিটারটা ভুলে যাব, অংশটা বার করব। এই লাল আর সবুজ মিলিয়ে কতটা পেলাম? 8-এর 15 অংশ পেলাম। লাল আর সবুজ মিলিয়ে 8-এর 15 অংশ। এই লাল আর সবুজটা যদি বাদ দিয়ে দিই তাহলে বাকিটা কি? বাকিটা হলুদ করেছে, তাহলে হলুদটা পেয়ে যাব। তাহলে মোট বাঁশ 1, সেখান থেকে যদি লাল আর সবুজটা বাদ দিয়ে দিই 8-এর 15 অংশ, তাহলে কি হলুদটা পেয়ে যাব, লসাগু এর নিচে কিছু নেই মানে একই আছে, তার মানে এটাই লসাগু হয়ে যাবে 15। এক দিয়ে যদি এটাকে ভাগ করি তাহলে 15ই হয়, মানে এইভাবে ভাববে যে এটা তো এক, কিছু নেই মানে এটা লসাগুটা এর সঙ্গে গুণ হয়ে যাবে 15কে 15। এভাবে ভাবতে পারে কিছু নেই মানে এক আছে, এক দিয়ে 15কে ভাগ করলে 15 হয়, 15কে 15, 15 দিয়ে 15কে ভাগ করলে কত হয় 1, 8 একে 8। সবসময় দেখবে এরকম এরকম যখনই থাকবে লসাগু তো এক কিছু নেই, এর নিচে কিছু নেই মানে একই আছে, 15 হয়ে যাবে, এর সঙ্গে লসাগুটা গুণ হয়ে যাবে 15 একে 15। তারপরে এটা দিয়ে এটাকে ভাগ করবে 1, 8 একে 8, সেটাই এখানে করেছি। 7-এর 15 অংশ, 7-এর 15 অংশ এতটা কি হয়েছে, এতটা হচ্ছে কি হলুদ রং করা হয়েছে। তাহলে প্রশ্নে কি বলেছে, অতএব এখানে আমি লিখব হলুদ রং করা হয়েছে 7-এর 15 অংশে। এইখানটা লেখো প্রশ্নানুসারে, এখানে বোঝার আছে প্রশ্নানুসারে 7-এর 15 অংশ সমান সমান কি 14 মিটার। এটা অংশে বার করেছি, হলুদ রং কতটা করা হয়েছে, আর প্রশ্নে বলে দিয়েছে 14 মিটার, তার মানে এটাও যাহা এটাও তাহা, এত অংশে হলুদ রং হয়েছে সেটা মানে তো 14 মিটার। এবার বার করবো এত অংশ মানে যদি এত মিটার হয় তাহলে এক অংশ মানে কত, কারণ প্রশ্নে জানতে চেয়েছে মোট বাঁশ কত, আর আমরা মোট বাঁশ কত ধরেছিলাম 1, এত অংশ মানে এত মিটার, এক অংশ মানে কি কি হবে ভাগ হয়ে যাবে। সবসময় যখনই এক দিয়ে করবে সেটাকে ভাগ হয়ে যাবে। এত অংশ মানে এত মিটার, এক অংশ মানে কত, একটাকে কি হবে ভাগ হয়ে যাবে, এইভাবে ভাববে। এক মানে আরও কম, আমরা ওই কি নিয়ম করেছি না, 10 টাকায় পাওয়া যায় 20টা, 1 টাকায় কত আরও কম, তাহলে 20 ভাগ 10, 50 টাকায় কত পাওয়া যাবে আরও বেশি, উপরে গুণ হয়ে যায়। ঐকিক নিয়মের মতন এখানে ভাববে, এত অংশ মানে এত মিটার, এক অংশ মানে কত, ভাগ হবে। ভাগ আছে, ভাগ থাকলে কি হয়ে যায়, এটা গুণ হয়ে যায়, গুণ হলে উল্টে যায়, 15 উপরে 7 নিচে, 7 একে 7, 7 দুগুণে 14, তাহলে কত হলো 15 দুগুণে 30, 30 মিটার। অতএব মোট বাঁশ কত, এক অংশ মানে 30 মিটার বেরিয়েছে, মোট বাঁশ হচ্ছে গিয়ে 30 মিটার, এটাই জানতে চেয়েছে। তাই এই জায়গাটা আশা করি বুঝতে পেরেছো। 7-এর 15 অংশ মানে হলুদ রং, প্রশ্ন বলেছে 14 মিটার হলুদ রং, মানে এই অংশ 7-এর 15 অংশ হলুদ মানে কি 14 মিটার হলুদ, একই দুটো জিনিস। তাহলে এত অংশ মানে এত, এক অংশ মানে ভাগ করলাম, পেয়ে গেলাম। আশা করছি কোনো ডাউট নেই। দেখো 5 নম্বর অঙ্কটা কি বলেছে, একটি খাতার দাম এত টাকা হলে 15টি খাতার দাম কত? একটার দাম এত হলে 15টার দাম আরও বেশি হবে, একটার দাম বলে দিলে অনেকগুলো বার করতে হলে সবসময় গুণ করতে হয়। একটি খাতার দাম কত? 6.50 টাকা। তাহলে 15টি খাতার দাম কত হবে? আরও বেশি, 6.50 গুণ 15 টাকা। তো চলো গুণটা করি। প্রথমে সিম্পলভাবে দেখাই, তারপরে ভেঙে ভেঙে দেখাবো। এই প্রথমে ভেঙে ভেঙে দেখাই, তারপরে একটা নিয়ম দেখাবো। এটা সিম্পলভাবে দেখাচ্ছে। 5 দিয়ে এটাকে গুণে 5 0 0, 5 5 25-এ 5, হাতে আমার 2, 5 6 30 আর 2 32, একটা ঘর বাদ দেবো, 1 0 0, 5 1 5, 6 1 6, 0 নামলো, 5 নামলো, 5 0 যোগ করলে 5, 5 2 7, 6 3 9, একটা দুটোর পরে দশমিক, একটা দুটোর পরে দশমিক, 97.50 টাকা। এই গুণটা তোমরা এইভাবে করতে পারো, একেবারে নামতা গুণে। 15 ঘরে নামতা গুণে 15 0 0, 5 15 75-এর 5, হাতে আমার 7, 6 15 90 আর সাথে 97, দুটোর পরে দশমিক মানে 1 2, দুটোর পরে দশমিক, এত টাকা। তাহলে 15টা খাতার দাম কত? এত টাকা। 6 নম্বর দেখো একদম সোজা। একটি বাক্সে 12টা চিনির প্যাকেট আছে, ভালো কথা। প্রতিটি প্যাকেটের ওজন এত কিগ্রা, এই আগের অঙ্কটার মতন। তার প্রতিটি প্যাকেট মানে একটা প্যাকেট, একটা প্যাকেটের ওজন এতটা, তাহলে 12টার ওজন কত হবে? আরও বেশি। তো গুণ করলে পেয়ে যাবো 12টা ওজনের প্যাকেটের কথা, 12টা প্যাকেটের কতটা ওজন কি বলেছে আগে দেখি। কিন্তু যদি বার করতে দেয় 12টা প্যাকেটের ওজন কত, তাহলে একটার ওজন এত, 12টার কত, গুণ করলেই পেয়ে যাবো। ভালো কথা। বাক্স এবং প্যাকেটগুলোর মোট ওজন 36 কিগ্রা। বাক্স সহ প্যাকেটগুলো মানে দুটো মিলিয়ে, বাক্স আর প্যাকেট, এই বাক্স আর প্যাকেটগুলো মিলিয়ে, মানে চিনির প্যাকেট আর যে বাক্সটা চিনির প্যাকেটগুলো আছে সেটা মিলিয়ে ওজন 36। হিসাব করে দেখি বাক্সটার ওজন কত। তার মানে যে বাক্সের মধ্যে চিনিগুলো রয়েছে, প্রথমে চিনির ওজনগুলো বার করতে হবে। এই 12টা চিনির ওজনের প্যাকেটের ওজন কত করে এই যে মোট ওজন চিনি আর বাক্স মিলিয়ে, সেখান থেকে কাকে বাদ দিতে হবে? চিনিটাকে বাদ দিলেই শুধু বাক্সটা পড়ে থাকবে। খাতায় কলমে দেখি ভালো বুঝতে পারবে। এই একটা বাক্স, এর মধ্যে 12টা চিনির প্যাকেট রয়েছে, এই যে 4 4 8, 8 4 12। তাহলে প্রথমে এই চিনির যে 12টা প্যাকেটের ওজন বার করতে হবে, সেটা বার করব। প্রশ্নে কি বলে দিচ্ছে, এই চিনির যে প্যাকেট 12টা এর আর এই বাক্সটা, এই দুটো মিলিয়ে কত? 36 কেজি। তাহলে আগে চিনির বার করে নিই। তাহলে একটি চিনির প্যাকেটের ওজন কত? একটি চিনি প্যাকেটের ওজন হচ্ছে 2.84 কিগ্রা, 2.84 কিগ্রা, জায়গা কম এইখানটা। তাহলে একটার ওজন যদি এত হয়, 12টার চিনির প্যাকেটের ওজন কত হবে? 2.84 গুণ 12 কিগ্রা। তাহলে দেখো তোমাদের শিখিয়েছি একেবারে একেবারে গুণ কী করবে, 12 ঘরে নামতা কোনো, 4 12 48-এর 8, হাতে আমার 4, 8 12 96, 96 আর 4-এ কত 100, 100 0, হাতে আমার 10, 12 দুগুণে 24 আর 10-এ কত হয় 34, 1 2 দুটোর পরে দশমিক, 1 2 দুটোর পরে, এত কিগ্রা। তাহলে 12টা চিনির প্যাকেট ওজন কত? এত কিগ্রা। তাহলে এখানে লিখব 12টি চিনির প্যাকেটের মোট ওজন কত? 34.08 কিগ্রা। ও প্যাকেটের মানে এই বাক্সটা, মানে এই বাক্স আর চিনির প্যাকেট এই দুটো মিলিয়ে মোট ওজন কত? প্যাকেটের মোট ওজন 36 কিগ্রা। তাহলে এই 36 থেকে এখানে কি চিনির প্যাকেট আর বাক্স দুজন আছে, তাহলে এই দুজন থেকে যদি একজন মানে এই চিনির প্যাকেটগুলোকে বাদ দিয়ে দিই তাহলে কি হয়ে যাবে? শুধু বাক্সটা পড়ে থাকবে, মানে 1 2 3 এই 12টা যে প্যাকেট রয়েছে এই 12টা প্যাকেট যদি আমি সরিয়ে দিই তাহলে শুধু বাক্সের ওজনটা কি পড়ে থাকবে, পেয়ে যাব, তাই না? তাহলে দেখো অতএব বাক্সটির ওজন কত? দুটো মিলিয়ে 36, সেখান থেকে শুধু চিনিটাকে বাদ দিয়ে দাও, করলে পেয়ে যাব। কীভাবে করবে? 36, এখানে এটা দেখো 34.08, তাহলে উপরে দশমিক নেবে, 0 0 বসিয়ে দেবে, বিয়োগ করো, কিছু নেই মানে 10, 10 থেকে 8 গেলে 2, আমরা যে 1 নিয়েছিলাম এখানে 1 আসতো, 10 থেকে 1 বাদ দিলে 9, আমরা যে 1 নিয়েছিলাম 4 একে 5, 6 থেকে 5 গেলে 1, এত কিগ্রা। তাহলে শুধু বাক্সের ওজন কত? ওই 2 কেজি মতন, 1.92 মানে 1.92 কিগ্রা, 1.92 কিগ্রা। তাহলে শুধু বাক্সের ওজন কত? এইটা, এই যে শুধু বাক্সটা, চিনির প্যাকেটগুলো ছাড়া, আর চিনির প্যাকেট আর বাক্স মিলিয়েছিল 36। আশা করছি বুঝতে পারছো, এটাই জানতে চেয়েছে। 7 নম্বর অঙ্কটা কি বলেছে? এক বস্তা চালের পরিমাণের, মানে এক বস্তা চালের এত অংশের দাম এত টাকা, তাহলে এত অংশের দাম কত? খাতায় কলমে দেখি, খুব সিম্পল, ঐকিক নিয়ম যেভাবে করে সেভাবে করবো। তো চালের বস্তার এত অংশের দাম 1800 টাকা, তাহলে ঐকিক নিয়মে কী হয়? চালের বস্তার এক মানেই কী হবে? অংশের দাম দেখো অংশের ক্ষেত্রে এক বড় হয়, কিন্তু যখন ঐকিক নিয়মের ক্ষেত্রে ব্যবহার করবো না তখন ধরে নেবে যে ভাগ হিসেবে হবে। এত ভাগ, এত অংশের দাম এত হলে এক অংশের দাম কত, এটা ভাগ কম হয় এই হিসাবে এত টাকা। চালের বস্তার 0.15 অংশের দাম 1800, 0.75, কী হবে এটা গুণে যাবে। ঐকিক নিয়ম হিসেবে ভাবতে হবে। ঐকিক নিয়মে এক ছোট হয়, মানে 10টা আপেলের দাম যদি 50 টাকা হয় তাহলে একটার দাম কত, আরও কম, তাই ভাগ হলো। আর এটার দাম কত, এর থেকে বেশি হবে, এটা বেশি, তাহলে এটা কী হয়ে যায়, গুণ হয়ে যায় উপরে। ঐকিক নিয়ম এটা নিয়ম। দেখো এটাকে সুন্দর করে এখানে সাজিয়ে নিই, 0.15, 0.75, দশমিক উঠলো। দেখো দুটোর পরে দুটো সংখ্যার পরে আগে দশমিক, এখানে দুটো সংখ্যার আগে দশমিক, এমনি তুলে নিতে পারো, এটাও দুটোর আগে, এটাও দুটোর আগে, তাও আমি দেখাচ্ছি। দশমিক তুললে দশমিকের পরে কটা সংখ্যা, 1 2, তার মানে দুটো শূন্য। দশমিক তুললে তার নিচে দশমিক তুললে উপরে কী হবে, একের পরে দুটো শূন্য হবে। এটাকে সাজাও সুন্দর করে, 1800 গুণ 15 গুণ 100, এখানে 75 গুণ 100, তাহলে 100 100 কেটে গেল। এখানে দেখো 5 দিয়ে যদি 15কে ভাগ করি, 5 3 15, 5 দিয়ে 75কে ভাগ করলে কত হয়, 5 15 75, 3 1 3, 3 5 15, 3 দিয়ে এটাকে ভাগ করলে 3 5 হয়। এবার এটা দিয়ে এটাকে দেখি যাবে, 3 5 15, 8 থেকে 5 গেলে 3, 0 নামলো 5 6 30, 0 নামলো 5 0 0, তাহলে 5 1 5, 360, তাহলে 360 টাকা। তার মানে 0.15 অংশের দাম কত, 360 টাকা। সো আজকের এই ক্লাসটা এতটাই থাকলো।